খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন নমস্কার খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত নিয়োগ দুর্নীতির রিপোর্ট অনেকটা মৌচাকের মতো বহুমুখী নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই রিপোর্ট দেখে মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন রিপোর্ট ও নথি আদালতে জমা পড়ছে তা দেখে বিচারপতির মন্তব্য এই রিপোর্ট অনেকটা মৌচাকের মতো বহুমুখী বৃহস্পতিবার মানে গতকাল শুনানিতে বিচারপতি এই নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে বেশ তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন বিচারপতি বলেন যে পরিমাণ টাকা পাচার করা হয়েছে তা চমকে দেওয়ার মতো টাকা এক হাত থেকে আর এক হাতে বিভিন্ন স্তরে গিয়েছে এই অপরাধ এক হাত থেকে আর এক হাতে এক দপ্তর থেকে আরেক দপ্তরে মসৃণ ভাবে প্রবেশ করেছে শুধু রাজ্য নয় রাজ্যের গেছে অপরাধের বিচারপতির পর্যবেক্ষণ সরকারি চাকরি এখানে অত্যাধিক হারে বিক্রি হয়েছে আদালতে জমা পাড়া দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার রিপোর্ট দেখে পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার তবে বিচারপতি এটা স্পষ্ট করেছেন যেহেতু তদন্ত চলছে তাই তদন্তের স্বার্থে রিপোর্ট প্রকাশ্যে আনা হবে না তদন্ত দ্রুত শেষ করে ট্রায়াল শুরু করা উচিত বলেই মনে করে আদালত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে আদালতের নির্দেশ সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেলের রিপোর্ট শীঘ্রই সংগ্রহ করতে হবে পরবর্তী শুনানির দিন ইডিসি বাইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন সেই রিপোর্টে উল্লেখ থাকতে হবে লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর কর্মীদের মধ্যে এত টাকার লেনদেন কীভাবে সম্ভব হলো বৈদ্যনাথ দাসের রিপোর্ট খবর চব্বিশ ইন্টার